এই ছত্রিশ বছর ধরে গান গাই, এত পেরেশান আজ পর্যন্ত কেউ বানাইতারে নাই। আজকে বাবলি সরকার যেই পেরেশান বানাইলো হ্যার এলাকার মধ্যে আমারে পাইয়া, আবার আপনারে ফাঁকে ফুঁকে পাইয়া লই, বুঝলেন নি? আবার আপনারে ফাঁকে ফুঁকে পাইয়া লই।
শোধ করে দেব।
হ্যাঁ, কি কয় ওই যে এক জমিদার জমিদারি বাদ দিয়া কার খোঁজে গেছিল? হ্যাঁ হ্যাঁ, মনে করছে আমি মাইয়া লোকের খোঁজে গেছে, এই কথা কম। দেখেন, এটা হলো ইব্রাহিম আহদমের কথা। তো আপনারা জানেন বাদশাহী ছেড়ে দিয়ে সে মাবুদের খোঁজে বের হয়ে গেল। এ অনেক বড় ঘটনা। হ্যাঁ, তো অনেক বড় ঘটনা। সে মস্ত বড় আল্লাহর ওলি হয়েছিল, কারণ তার বাবাও ছিল আল্লাহর ওলি, মাও ছিল আল্লাহর সাধিকা, তার নানাও ছিল মস্ত বড় আল্লাহর ওলি। তো এবার আর আর কিছু কইতাম না।
কোথায় আমি গান করলাম? নারী হইতে জগৎ পয়দা, নারী হইল সৃষ্টির মূলে, সাধক যারা সাধন করে পরে নারীর চরণতলে। এবার দোষী খুঁজে হইল দোষ আর গুণী খুঁজে হইল গুণ। আমি শাহ আলম সরকারকে রাখলাম হলো সাধকের দলে, আর সে যাইয়া এখনে জ্ঞানীর জায়গা না থেকে খুনি হয়ে বই রইছে। রাখলাম তারে জ্ঞানীর জায়গায়, সে সাজলো হইল খুঁড়নি। এবার পাওয়ার দেখাইতেছে। কি পাওয়ারটা? পাওয়ারটা হইল তার, কয় হ্যাঁ আমার পাওয়ার, হ্যার পাওয়ার হ্যাঁ দেখাইছে, আমারটা আমি দেখাইছি, তারটা এখন সে দেখাইতেছে। বাবলি সরকার পাওয়ার দেখাইলেন, আপনি পরের পাওয়ার দেখবেন না। বাড়াইটাই দমকাইতেছে আর কি বাড়িওয়ালারে। কি কোন আপনি, আমি চিন্তা করি খালি বইসা বইসা। বয়স হইছে, বয়স হইলে জ্ঞানী লোকের গুণ বাড়ে, আর আপনার দিক ক্ষয় হইতাছে।
এই কয় কি?
আমি তো বুঝতেছি না কিছু। আপনার গুণ হলো ছয় আর আমার কইলেন সাতচল্লিশ না আটচল্লিশ, এখানে আপনার অস্তিত্ব কোথায় রে ভাই? আপনি এই যে যা যা কয়ে গেলেন, একটা কথাও তো আপনার গোড়ায় টিকলো না। আপনি তো সমস্ত পুরুষ কুলের যদি থাইকেও থাকে তাকে মান ডুবাইছেন। আপনি কইবেন, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। মানে জোরে যেমন মানে জোর বল কইরা কিছু লোকজন দেখবেন অসহায় অবস্থায় রাস্তার মধ্যে দাঁড়ায় কয় আমাদের দাবি মানতে আমাদের দাবি মানতে
মানতে হবে, মানতে হবে।
পারেন না, তাই ওখানে দাবি মানাইতেছেন।
নারীর হলো গিয়ে ছয় গুণ, না পুরুষের হলো ছয় গুণ আর নারীর হলো আটচল্লিশ গুণ। তাই লই আপনার কত পক পক। ওই অস্ট্রেলিয়ার গাভী দেখবেন কত বড় একটা বাচ্চা দেয়, কোনো সারা শব্দ আছে?
না না।
কেউ টের পায়? আর সামান্য একটা ডিম পেড়ে যে কত কাকা কাকা,
এই
পাওয়ার না পাওয়ার না, কি ছয় গুণ আর নয় গুণ কি যে করেন আপনারা। আবার বলে যান যায় বলে থুয়ে আসেন, এর জন্য এর জন্য মা হয়। একটা গান গাই আগে শুনেন, গান গাও। ওরে পুরুষের কপালে মাখে নারীর চরণ ধুলি,
পুরুষের কপালে মাখে নারীর চরণ ধুলি,
ওরে মাইয়ার, ওরে পুরুষের কপালে মাখে মাইয়ার চরণ ধুলি, তুমি আর দিও না মাইয়ার সাথে বড় বড় বুলি, তুমি আর দিও না নারীর সাথে বড় বড় বুলি।
ওই পুরুষের কপালে মাখে নারীর চরণ ধুলি, পুরুষের কপালে মাখে নারীর চরণ ধুলি, তুমি আর দিও না নারীর সাথে বড় বড় বুলি, আর দিও না নারীর সাথে বড় বড় বুলি।
কয় মুরগি নাকি ডিম পারে? এখন মোরগ যায় যদি তার ওই পাক না দেয় তাহলে কেন মুরগিতে ডিম পারে? কেন দরকার কি ভাই? আপনার পাক আপনি নিজে দিয়ে লইতারেন না?
এ
আপনি ডাব নাই আপনি দেন, নাহলে আরেকজন ভাড়া করে দেন, মুরগির কাছে যাওয়ানোর দরকার কি আপনি? আপনার পাক আপনি দিয়ে নিজের রুম নিজের লয়ে বয়ে থেকে একটা ডিম ফুটাই পারেন না?
হা হা হা
দেখান যে আপনি পারেন, এটা বুঝি।
তয়
আপনি আপনি তো খুব মোরগ, আপনার তো খুব শক্তি, নাকি কোন আপনারা?
হা হা
আপনি নিজেরটা নিজের পাক নিজে দিয়ে নিজের রুমে নিজে বয়ে তারপরে একটা ডিম দিয়া বাচ্চা দিয়া তারপরে বাবলি সরকার লয়ে কথা কোন, এটাকে শুনুন। আপনি পারলে একটা মুরগি ছাড়া একটা বাচ্চা হয়ে দেখা।
তয়
ওরে এমন ওষুধ নারীর কাছে তার প্রেমের ভান্ডে জমায় আছে, ওরে
ওরে এমন ওষুধ নারীর কাছে তার প্রেমের ভান্ডে জমায় আছে,
ওরে এমন ওষুধ নারীর কাছে তার প্রেমের ভান্ডে জমায় আছে। কত শাহ আলমে ডুইবা মরছে ভাইয়া ঠেলা গাড়ি,
কত শাহালাম দুই বাবার সবাই ঠেলা গাড়ি।
কত শাহ আলম সরকার ডুইবা মরছে ভাইয়া ঠেলা। হেরা বলে বিবির কাছে যায়, যায় বলে কয় বিবিরে ডাকলে যদি আপনার কথা না শুনে তাহলে ফেরেশতারা বলে কয় তুই দোজকে যা, তুই জাহান্নামে যা। মানে কি একটা কথা যে আপনি তুলা ধরতে চাইতেছেন, কি যে ডাকাডাকি আপনারা করেন।
কি জানি কয় কুমাইরার কারাকারি আর কামাইরার হলো একবারই নাকি? হ্যাঁ, মানে কি একটা বাড়ি দিয়ে ঠান্ডা করে দিব, মানে কি যে ডাকাডাকি আপনারা করেন। নারীর আল্লাহ এই ডাকার জন্য দিয়ে দিছে হলো নয়টা গুণ, আর পুরুষরে দিয়ে দিছে ছয় গুণ। যদি আপনাকে নারী আপনি কামিনীর ওই কামতরঙ্গে গিয়া যদি আপনি ভক্তি দেন, যদি প্রেম ভক্তি নিয়ে কেবলমাত্র ওই ঘাট পার হইতে যান, তাহলেই সম্ভব, নিলে পারবেন না। যদি কয় বলে স্বামী শোনেন একটু একটু শোনেন না, একটু কথাবার্তা কই, কয় বোন মাফ করে দেও, আজকে জানি কেমন কেমন লাগতেছে। কয় আপনার শান্তির কোনো অভাব হবে না, আপনি একটা ঘরে শুধু দুইটা সতীন ঢুকাই দিবেন, তারপরে দেখবেন আর কোন নি খাইব কেডা? হ্যাঁ, কোন নিডা খাইব কেডা? হতিনে সতীনে সতীনে ঝগড়া করলো, ঠিক আছে, আপনি স্বামী না, আপনি আপনার দায়িত্ব কর্তব্য থেকে কোথায় যাবেন? আপনি স্ত্রীর অধিকার না দিয়ে পারবেন? এটা কি কোনোদিনও সম্ভব? আমার আল্লাহ পাক বলছে নাকি কয় নারী হইলো আস্তিরা আশ্রিতা। এই কথা শুনলে আপনারা প্রতিদিনই আজকে থেকে তো বউ কিলানো শুরু করবেন। এই সমস্ত কম জ্ঞানী কথাবার্তা এগুলা দ্বারা বাবলি সরকারের লগে কোন নারী আশ্রিতা কার আশ্রিতা?
এই
আপনার আশ্রিতা? আমার আল্লাহ যদি জগৎ স্বামী হয় তাহলে আপনি কি তার জগতের সৃষ্টির মধ্যে পড়েন না?
হ্যাঁ, সবই নারী।
আপনি কি তার বাইরে নাকি? আমার আল্লাহ পাক হলো জগতের স্বামী, আপনিও তো তার আশ্রিতা। বাবলি সরকার আশ্রিতা হলে সেটা কার আশ্রিতা? আমার আল্লাহর আশ্রিতা, আপনার না রে ভাই।
হে
শাহ আলম সরকার বাবলি সরকার আশ্রিতা বানাইবো এই সমস্ত কোনো ক্ষমতাই নাই, থাকলে দেখাই দিয়ে যায়। চাহিদা ভালো, কলা বাগান নাই রে কলা হাতির পুলে নাই হাতি পাক না, দুই চারটা কথা কইয়া শাহ আলম সরকার বয়াতি।
হে কয় কি রে
কথা জানেন, কথা কইবেন, কিন্তু জায়গা মতো কইবেন না, বেজাগায় কইলে তো বেশি সমস্যা হয়ে যাব।
সমস্যা
চুরি করবেন কি আপনি? বাপের বেটা হইলে খারাপ বিয়া করে কইবেন আমি করছি,
কয় তাই তো।
পিছনে দুয়ারের চিন্তা করে লাভ কি? আপনি এক দুয়ারটা ঢুকাইবেন আর আর এক দুয়ারটা বাইর করবেন, একটা বেডা হয়ে গেছেন গা।
এ
কি স্লো
আহারো
দেও না, পারবেন না আপনি। আপনার স্ত্রী আপনাকে আপনার বংশের পূর্বপুরুষ রক্ষার্থে, আপনার বংশের প্রদীপ জ্বালানো রক্ষার্থে আপনার স্ত্রী সন্তান সম্ভব হতে পারছে না, আপনি তারপরও সে রাজি খুশি না থাকলে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনার এটা হারাম হয়ে যাবে, হালালই থাকলো না। আপনি হারাম নিয়ে সারাটা জীবন এই কাঁধের মধ্যেই বোঝা নিয়ে আবার কয় যে স্ত্রী আশ্রিতা, এই আশ্রিতারা দেখবেন আমরা চারটা করে বিয়ে করি তারা পারে না, আপনি করতে একটা বেশি পারে। চারটা না, সনাতন ধর্মের দ্রৌপদী বাবলি সরকার হাদিস দলিল ছাড়া কথা কয় না। চাপার মধ্যে জোর আছে আর চাপাদা পুঁতি গুড়া করে ফেলাইবের জন্য বলে না, দলিল খুলে দেখেন। সনাতন ধর্মের দ্রৌপদী নাম, সে পঞ্চ স্বামীর মন যোগায় যুগের পর যুগ সতী ছিল।
হ্যাঁ
কার লগে কি কোন একটু হিসাব করে কথা কইন। কয় এই নারী হইতে জগৎ পয়দা, নারী হইল সৃষ্টির মূলে, সাধক যারা সাধন করে পরে নারী চলে চরণতলে, এক হাজার বার চরণতলে পড়ে তারপর সাধন করতে হবে।
হ্যাঁ,
কোনো উপায় নাই, কোনো কথাই নাই। কারণ যদি কিন্তু হতে পারে, হবে, হতেই পারে, কথাই নাই কোনো। নারীর চরণ চরণতল ছাড়া যাইবেন কই আপনি?
চেতে আলাইছে, চেতে আলাইছে।
যত খেলা বলা জগতে সবকিছু হয়েছে নারী নিয়ে, আপনি পারলে বাদ দাথুন, পারলে বাদ দিয়া থুয়া তারপরে কথা বললেন। রাখেন, দ্রৌপদী যে পাঁচজন স্বামী রাখছিল তারপর সে সতী ছিল। আচ্ছা ধরেন শাহ আলম সরকার চারটা বিয়ে করলো, তার ঘর থেকে দুইটা সন্তান হলো, চার বিবির ঘরে চারটা হইলো, হাইটা গেলে কইব কি, কে যায় গো?
হ্যাঁ
অমুকের পুতে যায়, শাহ আলম সরকারের পোলায় যায়। কে যায় রে? ওই শাহ আলম সরকারের মাইয়া যায়। বাবলি সরকারের পাঁচ বিয়ে হইলে যদি শাহ আলম সরকার একটা যায় তাহলে কি কইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কথা টথা কইবেন না, জামুগা বেহলা তুইয়া
খেয়াল করেন, খেয়াল করেন, কথা শুনেন।
একেবারে কইছি অত একেবারে ওই যে টুকরার মতো কয় আমালে না পাম দেয়, দিলে কি হইব আমি না ভুলি নে, একেবারে বেশি ভুলাই লাগছে দেখে আপনারা আবার অতই করেন না, আমার পক্ষে দুটা কইেন।
আচ্ছা, হ্যাঁ, তইলে তয়
আপনি বলেন, একজন স্ত্রী লোক যদি পাঁচজন স্বামী রাখে, একটা সন্তান যদি দুনিয়া আসে তারে কার নাম ধরে ডাকবে? আহা বাবা, এত কাঁচা কথা কোনকে, কথা কোন কথার মতো কথা কোন।
তয়
হাসরের মাঠে আমার আল্লাহ পাক আপনাকে যদি এতই বাক্কাম বাক্কাম থাকতো না, বাপ বাপ পুরুষ পুরুষ এত যদি থাকতো তাহলে আর হাসরের মাঠে মায়ের নাম ধরে সন্তানরে ডাকতো। যান দেখেন গা দলিল খুইলা, আপনারা জানেন কি না হাসরের মাঠে একজন মায়ের নাম ধরে আপনাকে আমাকে ডাকা হবে। নারীকে আল্লাহ পাক এত সম্মান দিছে, আরে না শাহ আলম সরকার কি কইব না কইব এগুলো লইম বইরুছি না। হ্যাঁ আপনি দেখেন প্রমাণ, হাসরের মাঠে আপনার সব কিছুর বিচারের ভার আপনাকে পুরস্কৃত যেখানে করা হবে ওইটাই সবচাইতে বড় জায়গা আপনার। দুনিয়াতে কে কি বললো আপনারে, কে কি করলো তাতে কোনো কিছুই যায় আসে না। আমার আল্লাহ পাক সেই দিন আপনাকে পুরস্কার দিবে এবং প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা নর এবং নারীকে সেই দিন মায়ের নামে তারপরে ডাকা হবে। কত শিকারি শিকার ছাড়িয়া, ওরে কামান বন্দুক সব হারাইয়া, কত শিকারি শিকার ছাড়িয়া, ওরে কামান বন্দুক সব হারাইয়া, যুদ্ধ থুইয়া যায় পালাইয়া, শেষ গুলি।
ওই যুদ্ধ থুইয়া যায় পালাইয়া শেষ করিয়া গুলি।
আপনার সাথে যদি কারো কোনো শত্রুতামি থাকে, আপনি খালি তারে জুত করে দুই একটা মামলা দিয়ে দিবেন, আর তা না পারলে কৌশল করে খালি একের অধিক বিয়া করে দিবেন।
হ্যাঁ
এর জীবন জাহান্নামের চাইতে জাহান্নাম হয়ে যাব। কারণ বুঝেন না, এই বোর কাছে গেলে হেই বই কই নেইব, আর হেই বোর কাছে গেলে হেই বই কই নেইব, কই নেই এমনি সাইজ করে লাইব। এত এত না, যত কোন আবার তত না, যত কোন আবার তত না। এই যে এই এই যে এই সমস্ত এই কোনাকাঞ্চির চিন্তা ভাবনা, এই ঘন ঘন বিয়া শাদী করা, নিজেরা তো করেন করেন, গজব আনেন, নিজে উপরে আবার মানুষের উৎসাহিত করেন। কত সুন্দর, কত পবিত্রতা, কত কত ই দিয়ে গেছে আমার আল্লাহ পাক, শরীয়ত দিয়া করায় গেছে বিয়া। হ্যাঁ, আপনার যদি রাখেন, আপনি যদি ওরকম ক্ষমতার মালিক হন ভাই করেন। শোনেন, কৃষ্ণ কেমন যার মন যেমন, কথার কথা, কিন্তু মূলত পক্ষে একজন পুরুষ লোক যে কত কতটুকু ক্ষমতার অধিকারী, এটা একমাত্র যার যার ঘরের নারীটাই জানে।
হ্যাঁ
পুরুষের কপালে মাখে নারীর চরণ ধুলি, আর দিও না নারীর সাথে বড় বড় বুলি। শ্রীকৃষ্ণ মহাপ্রভু, আমি একটা গান করছিলাম, মনোচোরা মনোনিয়া ঘটাইল জঞ্জাল গো ব্রজেরই রাখাল।
রাখাল।
গানটা পাঁচশো টাকার মাধ্যমে আমার কিরণ ভাই আমাকে অনুরোধ করলেন। আমি কিন্তু বলেছিলাম, আপনি খেয়াল করেন নাই যে এই পর্যন্ত বলা ক আমার পালার দিলাম ইতি গো, যার সাথে যার গোপন পীড়িত। আমার পালা বলা কওয়া শেষ, আমার সাইডের যে গানটা, এই গানটা আমি গাইতে পারি। আর ভক্তের অধীন হচ্ছে ভগবান।
হ্যাঁ হ্যাঁ
আমার ভক্ত অনুরাগী, আমার প্রেমিক যারা আছে, তারা আমার কাছে যেইভাবে শুনতে চায়, আমারও গানটা সেইভাবেই গাওয়া উচিত। আমি একবার স্কেলটা চেঞ্জ করে তারপরে এই গানটা নিলাম কিরণ ভাইয়ের জন্য, অনেক দূর থেকে আসছে, এখনো মনে হয় বসা আছে চায়ের দোকানে। এটা হলো আমার ওইখানে ছিল, কিন্তু যেহেতু আপনি কথাটা তুলছেনই, শোনেন, শ্রী শ্রীমতী রাধিকা আবার একটা গান গাইলো। কি গান? কয়, নিত্য বৃন্দাবন যাবি যদি মন, শ্রীরূপ পাঠশালায় যাইয়া করবো মাইয়ার ভাব শিক্ষা, প্রেম স্কুলে দিয়ালো মু পরীক্ষা। এনে তো আপনার পালাই থাকে না, পালাই থাকে না আপনার। আপনি প্রেম স্কুলে পরীক্ষা দিতে আইবেন, পরীক্ষায় আপনি দিতে আসবেন, আমি আপনার পরীক্ষা নিব কি না নিব এটা একবার যাচাই বাছাই করছেন না। আপনি অহনো বলে আপনি তো পুরুষ গাইবেন তো দূরের কথা, পরের কথা, আপনি অহনো মাইয়ার পাঠশালায় যায় পরীক্ষাই দিতে পারেন নাই। প্রেম স্কুলে পরীক্ষা দিবেন, প্রেম স্কুলের গুরুকে, প্রেম স্কুলের গুরুটাকে স্থূল প্রবাত্ত সাধক সিদ্ধি, সিদ্ধির দেশের ওই প্রেমের দেশের গুরু হইল নারী, আর সে হচ্ছে শ্রীমতী রাধিকা। পরীক্ষা দেয় কে কার কাছে দেয় রে বাবা? মাস্টার দেয় কি ছাত্রের কাছে, না ছাত্র দেয় যায় মাস্টারের কাছে? কি পুরুষ আজকে শাহ আলম গাইতে দিছে না, আমি কিছু বুঝি না গো। সেদিন রাধা রাধা সেদিন শ্রীকৃষ্ণ কইছিল, ব্রজবাসী, ও ব্রজবাসী, যন্ত্রণায় মরে যাচ্ছি, যাই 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 যে চাই, আমার এই মাথা ব্যথা এই বেধি বুঝি যাবে না, তোমরা তাড়াতাড়ি চলে যাও ভক্তের কাছে।
হরি বল।
সবাই কয় না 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 না, ছে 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 ছে, এ কম্ম আমাদের দ্বারা হবে না, আমরা পারবো না। অবশেষে রাধারানী সেই দিন কিন্তু সেই পদধূলিতে শ্রীকৃষ্ণের কপালে নিয়ে লাগাইলেন, আর যায়া সেই ব্যাধি কিন্তু ভালো হয়ে গিয়েছিল। শোনেন একটা কথা আপনারা কই, আমার গানটার মধ্যে আছে যে মমতাজ কয় সময় থাকতে ভক্তি দেও নারীর পায়েতে, তবেই তুমি পারবা বাঁচতে মেখে চরণ ধুলি। এবার সে কয় না, বাবলি সরকারে একটা প্রশ্ন করি, প্রশ্নটা কি? প্রশ্ন হইলো আপনি কোন তো যে কোনো পুরুষ মানুষ ছাড়া কি কোনো এই গর্ভধারণটা করতে পারে কিনা? অনেক কয় বলে ঈশা নবীর কথা কয়, কয় ঈশা নবী সে ওই, আবার ঈশা নবীর কথা কিন্তু দাঁড়ায় কয়েন না, ঈশা নবীর কথা কমু না, আপনারে কার কথা কমু? আপনি কি এটা ফেলে দিবেন? আপনি করবেন না। আপনি যেই কথাগুলো বুঝাইতে চাইতেছেন, আপনি যে কর্মকাণ্ডটা এখানে দাঁড় করাইতে চাইতেছেন যে আপনি আপনার রমণীর কুঞ্জে গেলেন, সেখানে একটা প্রেম মাখামাখি করলেন, শাহ আলম সরকার হয়তো অংশ রেখে আসলেন, সেইখানে যায়া আপনার স্ত্রী গর্ভধারণ করলো, আসলে কি ঈশা নবীর বেলায় সেটা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যারা লোকে খোদার বেটা কইতো ছিল, এরকম কোনো কর্মকাণ্ড ছিল? মা ফাতেমা, মা ফাতেমার পাইল কই মানে? আপনি নিয়ে বলতেছেন বাবা আদি পিতা আদম শফিউল্লাহ, মা হাওয়া, এই যায় আমার এই এই মানে পুরুষের পায়ে হচ্ছে নারীর বেহেশত, অসম্ভব, হতেই পারে না, কোনো প্রমাণই নাই, কোনো প্রমাণই দিতে পারবেন না আপনি, নাই। কোনো জনকের পদতলে কোনোদিন বেহেশত হতে পারে না, যদি বেহেশত থেকে থাকে সেটা জননীর পদতলে। আর নিয়ে খুব মিলাইছেন আদম আর হাওয়া, সৃষ্টি থেকে আদম ছিল নাকি? আপনি যারা এক সর্বোচ্চ জায়গায় নিয়ে দাঁড় করেন, সৃষ্টি থেকে আপনার আদম? হ্যাঁ, দুটা কথা হিজ্ঞা লইছেন মিয়া, যেই কথা মাইয়ার মাল লগে কোন, সেই কথা মাইয়ার মাইয়ার মাল লগে যেটা কোন, মাইয়ার লগে যেটা কোন, মাইয়ার মাল লগে সেইটা কোন, মাইয়ার লগে যেই কথা কোন, মাইয়ার মাল লগেও সেই কথা কোন। সৃষ্টিতে কোনোদিনও আদম না। এই সেজদা যায়া পড়বে, আবার কয় যায়া ঠিক আছে আমি দিলাম, আমার মাই নিয়ে দিল আমার বাবার কাছে, বাবাই নিয়ে কই দিল? দিল কার কাছে? মার কাছে। আপনি কি জানেন না বাইজিদ মোস্তামির কথা? শেখ ফরিদ আউলিয়া মায়ের দোয়া হয়ে গেছে, এক পায়ের মধ্যে পানি নিয়ে তারপর সারা রাত দাঁড়ায় রইছে, একটা পায়ের মধ্যে এক গ্লাস পানি নিয়ে মা পানি খেতে চেয়েছে, দাঁড়িয়েছিল সারা রাত। সকালবেলা উঠে দেখে ওই শিশু সন্তান আল্লাহ, আল্লাহর দরবারে হাত তুলে গেছে, আল্লাহ রে আমার এই সন্তান রে তুমি আউলিয়া খাতায় নাম লেখায় দাও। শেখ ফরিদ আউলিয়া গঞ্জে সকর তিন বারো ছত্রিশ বছর সাধনা করেছে, তারপরও তিনি তার অলিকুলে নাম ওঠে নাই যতক্ষণ পর্যন্ত তার মা জননী তার জন্য দোয়া করে।
এই নিয়ে কথা নিয়ে চকির তলা আর আগরতলা নিয়ে হনে ঠেকাইছেন যে জনকের পদতলে সেখানে বেহেস্ত, আবার ক্রমান্বয়ে যেতে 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 চলে যাবে মা হাওয়ার কাছে। এবার মা হাওয়ার কাছে গেলে তারপরে হইল গিয়া সেইটা চলে গেল বাবা আদমের কাছে। সৃষ্টিতে কি আদম নাকি? আপনার সৃষ্টির একটা গান শোনাই, শুনেন।